Bonita e gado Nelore, só tem quem pode, me
তো প্রতিবারের মতো আপনাদের হাসাতে অনেক খোঁজাখুঁজি করার পর আপনাদের প্রিয় এপিসোড অস্থির বাঙালি নিয়ে হাজির হলাম। আর বাঙালিদের করা অস্থির সব কাজকর্ম দেখে আপনি তো আপনার হাসিকে থামিয়ে রাখতে পারবেনই না, বরং এগুলো দেখলে হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে। আর আজকের এই ভিডিওটি ফুল বিনোদনে ভরা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে হ্যাঁ, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।
চাইবা প্রেম পাইবা জ্বালা, এই জন্য প্রেম না করাই ভালা।
ওই কি রে, রসমালাই রসমালাই লাগে আমারে?
লাগে, কিন্তু রসমালাই খাই না।
কি খাস না তো কি হইছে? অন্য মাসে খায় রসমালাই।
হ্যাঁ, ওস্তাদ শুরু করলাম, কথা কবিলা কেউ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80 80 81 82 83 84 85 86 87 88 89 90 91 92 93 94 95 96 97 98 101 2।
যত সব ভাল লাগে না, সবসময় শুধু টাকা টাকা টাকা। এত টাকা কি করো কি তুমি? হ্যাঁ, বললাম তো আমি তোমার ঠিক টাকা দেবো। সবসময় শুধু টাকা টাকা টাকা।
You shut up.
You, I love you. English মারাচ্ছে আমার কাছে, মনে হচ্ছে আমি কিছু জানি না, ইংলিশ জানি না। যত সব ইংলিশ খেলাচ্ছে।
এই যে আমার জামার এগুলো উঠে উঠে আমার মুখে গিয়ে এখানে ভ্রুতে এখানে বসছে।
জন্যই ভাল লাগে না, বিরক্ত। এই ব্লাউজ খোলা নিয়ে হইছে এখন ঝামেলা। হ্যাঁ, আর আরেকজন এই উফ খুলতে পারতেছি না।
Já dizia Natanzinho Lima.
Mulher bonita e gado Nelore, só tem quem pode, me
<laughs>
প্রেমে তো আমি আবারও পড়বো, কারণ আমার মন ভাঙছে, জিনিস না।
দুলাভাই,
কি কবি ক?
আমার ধান খেতে পানি নাই।
শালি কই কি রে?
2 3 4 5, চারের শেষ উইকেট পড়ে যাচ্ছে চারে। 5 6 7 8 9 10 11 12 13 14 শেষ।
যে যত কথাই কন, আমার মনটা অনেক বড়। কেন মনটা বড় বলেন তো? দেখি হাতটা দাও। কারণ আমি আমার জামাইরে কালকা খুশি হয় 10 টাকা দিছি বাদাম খাওয়ার লেগে।
ভুলে গেছো রাতে?
কি কয় দেখছেন?